সাভারে হাশেম মন্ডল হত্যার ঘটনায় আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করেছেন এলাকাবাসীরা। শনিবার সকালে পশ্চিম রাজাসন এলাকায় বিরুলিয়া সড়ক অবরোধ করে শত শত মানুষ এ কর্মসূচিতে অংশ নেন। বক্তারা জানান, গত পাঁচ আগস্ট দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হন হাশেম মন্ডল। চিকিৎসাধীন অবস্থায় তেরো আগস্ট এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান। এ ঘটনায় সাভার মডেল থানায় হত্যা মামলা হলেও এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে প্রায় এক ঘণ্টা সড়ক অবরোধ করে রাখেন বিক্ষুব্ধ এলাকাবাসী। এতে সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়।
দিবাগত রাত্রে তার নিজ শয়ন কক্ষে কে বা কাহারা তার গলায় ছুরিকাঘাত করে রুমে ঘরে ফেলে যায়। দীর্ঘ আট দিন একটা মেডিকেল কলেজে তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত যে হত্যাকারী তার আমরা ফাঁসির দাবি জানাচ্ছি, যাতে পরবর্তীতে আর কেউ এই ধরনের ঘটনা ঘটানোর দুঃসাহসিকতা না পায়।